ছয় পকেটে ক্যারাম কি কখনো দেখেছেন বা খেলেছেন? ক্যারাম খেলা পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। পরিবারের সবাই একসাথে আনন্দ করে এই খেলাটি উপভোগ করেন, কিন্তু চারজন সদস্য খেলায় অংশগ্রহণ করলে বাকিদের থাকতে হয় বসে। এই কারণে বৈচিত্র্যময় এই ছয় পকেটে ক্যারাম তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন ইকবাল মল্লিক। পাড়া মহল্লায় বন্ধু বান্ধব একত্রিত হয়ে ছয় পকেটের এই ক্যারাম খেলতে পেরে আনন্দ পাচ্ছেন বেশ।
আমি এরকম বোর্ড আর কখনো দেখি নাই, এটাই ফার্স্ট।
অনেক ভালো লাগতেছে না?
আপনাদের সাথে এটাই আমার ফার্স্ট, কিন্তু আমার খুব ভালো লাগতেছে খেলতে।
ছয় পকেটে এই ক্যারাম বোর্ডে তিন কালারের গুটি। সাধারণত চার পকেটে ক্যারামে দুইটি গ্রুপে চারজন মানুষ খেলতে পারে, আর এই ছয় পকেটের ক্যারামে তিনটি গ্রুপে খেলতে পারেন ছয়জন। 100 বছরেরও বেশি সময় ধরে পারিবারিকভাবে এই ক্যারাম বোর্ড বানানোর কাজ করছেন ইকবাল মল্লিক।
আমাদের এই ব্যবসাটা মূলত আপনার 1902-3 থেকে আমাদের ব্যবসাটা
পারিবারিকভাবে দাদার হাত দিয়ে শুরু হয় এই ব্যবসা, পরে বাবা, চাচা আর এখন ইকবাল মল্লিক ধরে রেখেছেন এই ব্যবসা।
প্রস্তুতকারক আমার দাদা, সেখান থেকে আর কি আমার বাবার মাধ্যমে আমি এবং আমাদের ব্যবসাটা চলতেছে এখন আমার হাতেই।
নিখুঁত হাতের ডিজাইন আর দক্ষতার সাথে কাজ করে চলেছেন 18 বছর ধরে। ছয় পকেটের এই ক্যারাম বোর্ডের তৈরির কাজটি করেছিলেন ইকবাল মল্লিকের বাবা।
আমার কিছু ভাতিজারা ওদের খেলতেছিল এক ঈদের দিন, ওরা বলল যে এক সময় যে চাচু আমরা তো 4 পকেটের বোর্ড খেলি, তা আমাদের তো সবার কোলায় না, আমরা সবাই একসাথে খেলতে পারি না, এমন কিছু করো যাতে আমরা সবাই খেলতে পারি। এটার থেকেই আর কি আব্বার কাছ থেকে জানা যে আব্বা 6 পকেট হয় কিনা, কিভাবে করা যায়, বা 6 জন একসাথে খেলতে পারে কিভাবে করা যায়, ওটার থেকেই মূলত আমার 6 পকেটের দিকে আগ্রহ এবং করা।
বাবার কাছ থেকে শেখা এই কাজ করেই জীবন জীবিকা ইকবাল মল্লিক। প্রতি মাসে 40 থেকে 45টি ক্যারাম বোর্ড বানিয়ে বিক্রয় করেন।
আমার পার মান্থ আপনার প্রায় 40টার মতো কাজ থাকে, প্রতি মাসে 40টা থেকে 45টা আপ ডাউন করে।
এক সময় দেশি লোহা কাঠ দিয়ে ক্যারাম বোর্ডের ফ্রেম তৈরি করা হলেও এখন তৈরি করা হয় পাহাড়ি গোদা কাঠ দিয়ে।
আমাদের প্রথম দিকের চয়েস ছিল হচ্ছে লোহা কাঠ, দেশি লোহা কাঠ। আমি আবার বলছি দেশি লোহা কাঠ, বিদেশি লোহা কাঠ না, দেশি লোহা কাঠ। 80 থেকে 90-এর দশকে যখন আমার বাবারা দেখলেন যে লোহা কাঠটা খুব একটা পাওয়া যাচ্ছে না, তখন আমাদের আশ্রয়ের জায়গা হলো এই গোদা কাঠ।
ক্যারাম বোর্ডের মাঝে গর্জনে প্লাইউড ব্যবহার করা হয়, আর এই বোর্ডের উপর নিখুঁত ডিজাইন করেন ইলিয়াস নিজেই। বিশেষ পদ্ধতিতে তৈরি লাল সবুজের রং দিয়ে ডিজাইন তৈরি করা হয়। এই রং কখনো উঠে যায় না বলেও জানান ইকবাল মল্লিক।
তো এই রঙগুলির বৈশিষ্ট্য হচ্ছে এগুলো রং কখনো উঠবে না। এই যে আমি ডিজাইনগুলো করতেছি না, স্থায়ী।
একেবারে স্থায়ী, এটা কখনো সহজে উঠবে না।
রাজধানীর মিরপুর ৬ নং সেকশন বাজারে গিয়ে ইকবাল মল্লিকের দোকানের কথা বললেই যে কেউ এই দোকানটি চিনিয়ে দিতে পারেন।
সেকশন 6, ব্লক এ, এভিনিউ 5, বাসা নম্বর 37। আপনি 6 নম্বর বাজারের এখানে এসে যে কাউকে এক কথা বললেই হবে যে ইকবাল মল্লিকের দোকানে যাব।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।